আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি, আমার অনেকগুলো মানি প্লান্ট দেখিয়ে দিলাম, এগুলো একদম বাইরে ছিল। তো এরপর সকালে নাস্তাটা সেরে নিয়েছি। আজকে সকালে নাস্তাটা একদম সিম্পলভাবে করেছি। তো নাস্তা করে চলে এসেছি বারান্দার মধ্যে একটু ডেকোরেশন করব। আসলে আমার এই বারান্দাটা একদম খালি পড়েছিল, যেহেতু বাবু আছে, আর আগে পরে আসলে আমার এরকম কোনো চিন্তা ছিল না এখানে কিছু করি। হঠাৎ করে আসলে অনেক আপুদের বারান্দার ডেকোরেশন দেখে ইচ্ছে হলো যে আমার বারান্দাতেও যদি এরকম একটা জায়গা থাকতো যেখানে একটু বসে চা খেতে পারতাম। তো আমি একদম ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমার বারান্দাটাকেও আমি সাজিয়ে নিলাম, একদম ঘরে থাকা কিছু দিয়ে। কেউ কিছু মনে করবেন না, কেমন হয়েছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ওয়ালমার্ট মেটটাও আসলে ঘরে পড়েছিল, ভাবলাম এখানটাতে একটু ঝুলিয়ে দিই, হয়তো বা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমার কাছে আসলে বেশ সুন্দর লাগছিল, কারণ এই জায়গাটা তো এতদিন খালি ছিল আর এখন একটু ভরা লাগছিল, দেখে অন্যরকম লাগছিল। তো একদম সিম্পল ওয়েতে আমি এই টুলগুলো দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক তো ঘর গোছানো হলো, তো এখন চলে এসেছি রান্না করতে। আজকে রান্না অলরেডি কিন্তু করা হয়ে গিয়েছিল প্রায়। আজকে আমি করলা ভাজি, ডাল করেছি, আর এখানে মাছ ভেজে নিচ্ছিলাম। মাছগুলো যেহেতু আজকে ভেজে আর কি খাবো, কোনো রকম তরকারি না, এই জন্য আমি একটু মশলা দিয়ে মাখিয়ে মেরিনেট করে নিয়েছিলাম।
তো এখানে কিন্তু আমি একটু তেলও দিয়েছি। আর ভাজা মাছ খাওয়ার ক্ষেত্রে আমি কিন্তু মশলা এরকম মাছের গায়ে মেখে রেখে দিই 20 মিনিটের জন্য। এতে করে মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি ডালটা বাগার দিয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু ঘরে ধনিয়া পাতা ছিল না, এই কারণে আমি এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর জিরা গুঁড়াটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম ডালের সঙ্গে। আর ভাতটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এবার শুধু মাছটা ভেজে নেব। মাছটা বসিয়ে আমি ওইদিকে ঘরের অন্যান্য কাজগুলো কিন্তু করে নিয়েছি। এই তো মাছটা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে এক বেজ। আমি দুটো করেই ভেজেছি আজকে, যেহেতু এগুলো শুধু মাছটা ভাজি করেছি আজকে ভালোভাবে, যাতে ভিতরেও একদম সিদ্ধ হয়ে যায়, এই কারণে আমি দুইটা দুইটা করে দিয়েছি। আর এইদিকে আমি একটা, এটা একটু কম্বলের মতোই, পাতলা হলেও অনেক আরামদায়ক। প্রত্যেকবার শীতের আগের দিকে আমি এটা এভাবে এখানেই রেখে দিই সোফার মধ্যে। সন্ধ্যের দিকে যেহেতু আমরা একটু বসে টিভি দেখি, তখন যদি একটু শীত লাগে বা ঠান্ডা লাগে তাহলে কিন্তু এটা গায়ে দিয়ে বসা যাবে। আর এই সাইডটা আমিও একটু দেখিয়ে দিয়েছিলাম, ডাইনিংয়ের এই পাশটা। তো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছিল আমার এদিকে। তো রান্না করতে করতে আপনাদেরকে আরেকটা কথা মনে করে দিই, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তবে লাইক দেননি, তারা কিন্তু খুব সহজেই আমার ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। আসলে আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যায়। অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করে নেবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলেও খারাপ লাগলেও কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্ট পড়লে আমার অনেক খুশি লাগে, এই কারণে আপনারা কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এদিকে গাছগুলোকেও একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আমার এই বারান্দার গাছগুলো কিন্তু অনেক আপুরাই পছন্দ করেছেন। আসলে এইখানটাতে একদম খালি ছিল, তো আমি ভাবলাম যে এখানটাতে ইনডোর প্লান্টগুলো রাখলে হয়তো বা দেখতে ভালো লাগবে, এই কারণে কিন্তু এখানে রাখা। আর মানি প্লান্টগুলো আমার অনেক শখে, আমার অনেক ভালো লাগে এই গাছগুলো।
তো আমি ঘরে বেশ কিছু জায়গায় এরকম করে মানি প্লান্ট রেখে দিই, এতে করে আমার চোখে অনেক অনেক আনন্দ লাগে এগুলো দেখলে। আর সবুজ যে কোনো কিছুই কিন্তু আমাদের চোখের জন্য অনেক ভালো, এই কারণে আমি চেষ্টা করি ঘরের মধ্যে যত বেশি সম্ভব গাছ রাখার। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সালাদ কেটে নিচ্ছি। আজকে যেহেতু একদম সিম্পল আমার রান্না বাড়া, ভাবলাম যে আজকে একটু সালাদ করে নিই। এতে করে কিন্তু আপনাদের ভাইয়াও খুশি হয়েছিল অনেক, কারণ সে জানতো না যে আমি সালাদটা করে নেব আজকে। তো তাকে না জানিয়ে করেছি, তবে অনেক খুশি হয়েছে। আসলে ছোটোখাটো বিষয়গুলোতে এরকম কিন্তু মানে সে অনেক খুশি হয়। তো আসলে এরকম সিম্পল রান্না বাড়া করলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। সব সময় তো আমরা মাছ মাংস এগুলো খেয়ে থাকি, সিম্পল এগুলো রান্না করলে কিন্তু পেট ভরে একদম ভাত খাওয়া যায়, মনের একটা তৃপ্তি লাগে। তো মাঝে মাঝে এরকম সিম্পল কিছু কিন্তু আমি রান্না করি। আর আসলে কয়েকদিন ধরে সবজি খেয়ে একদম ভালো লাগছিল না, ভাবলাম যে আজকে একদম সিম্পল কিছু করে ফেলি, আর ঝটপটও হয়ে যাবে, আর ভালো লেগেছিল সত্যি কথা। তো এইদিকে আমি সালাদগুলো কেটে নিয়েছিলাম, আর অন্যদিকে কিন্তু আমার বাবাটা আমার পাশে এসে বারবার শুধু মা মা বলছিল। ইদানিং সে অনেক মানে ডাকাডাকি করে, নতুন শিখেছে মা ডাকটা, তো এটাকে আমি অনেক উপভোগ করছি, আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে একটা সন্তানবিহীন কিন্তু একটা নারী অনেক কষ্টে থাকে। আমার অনেক কষ্টের পর আমার ছেলেটা, তো সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে সব সময়। আর এদিকে কিন্তু সালাতে আমি একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি অ্যাড করে দিয়েছি। তো সালাদটা যেহেতু আমরা এখন খাবো না, পরে আর কি খাবো, তো এখন সব কিছু দিয়ে আমি হচ্ছে রেখে দেব, যখন খাবো তখন শুধু মাখিয়ে নেব। এখানে সরিষার তেলও দিয়ে দিয়েছি। আমরা তো নর্মালি এভাবে সালাদ তৈরি করলে একটু সরিষার তেল দিয়ে, আপনারা দেন কিনা জানাবেন। আর এদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, ওপর দিয়ে পেঁয়াজগুলো ভেজে দিয়ে দিয়েছি। আর এই তো আজকের একদম সিম্পল দুপুরে খাবার দাবার। আর এই যে বাবাটা কিন্তু গোসলের আগে একটু খেলা করে নিচ্ছিল। প্রত্যেক দিন গোসলের আগে আমি চেষ্টা করি তাকে একটু বাহিরে নামিয়ে দেওয়ার। সে হয়তো হাঁটাহাঁটি করে বা এরকম গাড়ি চালায়, অনেক সময় দুষ্টুমি করে, খেলাধুলা করে। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো একটা দিক যে বাচ্চারা একটু খেলাধুলা করারও টাইম যাতে পায়। ওকে আমি বাহিরেই নামিয়ে দিই। তো খেলাধুলা করার পর বাবুকে গোসল করে খাইয়ে দিয়েছি, সে ঘুমায়নি। তো ভাবলাম এখানে আপনাদের ভাইয়ার কিছু জামা কাপড় ছিল, এগুলোকে আয়রন করে নিই। আর এই তো জামা কাপড়গুলো আমি এক এক করে আয়রন করে নিচ্ছিলাম।
আপনাদের ভাইয়া বলেছিল যে এগুলো বাহিরে দিই, তো আমি বললাম যে থাক, আমার কাছে দিয়ে দাও, আমি আয়রনটা করে নেব। মাঝে মাঝে আসলে করে দিই, সব সময় এরকমভাবে আমি আসলে সময় পাই না, যেহেতু ছোট বাবু আছে। তো আসলে আজকের ভিডিওটা আমার এই কাজগুলো করতে করতেই শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।